নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে অসাধারণ লাগে, খুব কম সময়ের মধ্যে একদম ঘরোয়া হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই টিফিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে চলো বন্ধুরা, এই হেলদি টেস্টি টিফিন রেসিপিটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে ফেলি। এই হেলদি টিফিন রেসিপিটির জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। তারপর একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি দিয়ে দিলাম সুজি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পুরো ভর্তি ভর্তি করে টক দই। যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম ওই একই বাটির মাপ করে হাফ বাটি দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে চামচ দিয়ে ভালো করে সুজির সঙ্গে দই আর জলটাকে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকনা লাগিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে আনছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সুজির এই পেস্ট আমি ঢেলে নিলাম। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি সুজির এই পেস্টের ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। দেখো বন্ধুরা, ঠিক এই ঘনত্বের একটা ব্যাটার রেডি হয়েছে। তো এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আমি পাঁচ মিনিটের জন্য। এতে দেখবে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো ঢাকনা লাগিয়ে এক সাইডে সরিয়ে এখন রেখে দেব। তারপর নিয়েছি দুটো ছোট সাইজের সেদ্ধ আলু, আর আলুটাকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। যেহেতু আমি টিফিনটা খুব বেশি বানাচ্ছি না, তার জন্য কিন্তু আলুর পরিমাণটাও কম নিয়েছি। সব আলুগুলোকে একইভাবে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবে, সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের দেওয়া একটা লাইক, সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর এই রেসিপিটা বন্ধুরা ভীষণই টেস্টি আর হেলদি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরোপুরি দেখলে বুঝতে পারবে এটা বানাতেও যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো এবার গ্রেট করা আলুটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এবার এই টিফিনের জন্য একটা স্টাফিং রেডি করব। বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রেডি করব, এতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তোমরা চাইলে রান্নার রিফাইন্ড অয়েলটাও ব্যবহার করতে পারো। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরে দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা এক টেবিল চামচ এখানে ছোলার ডাল। ছোলার ডাল আর জিরেটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ছোলার ডালটা হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে এখন। এবার দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা। আর আদাটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদাটাও সঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমে আদাটাকে ভেজে নিতে হবে।
একদম কম তেলেই ভীষণ হেলদি একটা রেসিপি বন্ধুরা। তোমরা স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জলখাবারে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো বন্ধুরা। আশা করছি সবার খুবই পছন্দ হবে, বাড়ির বড় থেকে ছোট খুবই পছন্দ করে রেসিপিটা তৃপ্তি করে খাবে। তো ঠিক এইভাবে আদাটাও যখন ভাজা হয়ে যাবে, তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা কারি পাতা। তো কারি পাতাটা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো একদিন আগে কারি পাতাটা তোলা ছিল, তার জন্য একটু শুকনো ভাব হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা নেই। কারি পাতাটাও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সব মশলা এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই মশলা থেকে। ঠিক সেই সময় এবার দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আলু। এবার মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একদম অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো। খুব সুন্দর কালার আসার জন্য এখানে ব্যবহার করছি, না চাইলে এটাকে বাদও দিতে পারো। দিয়ে দেবো ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স হাতের কাছে না থাকলে কাঁচা লঙ্কার ব্যবহারটাও করতে পারো। আর একটু কালারের জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি। হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল বন্ধুরা, তোমরা না চাইলে এটাকে বাদ দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। খুব ভালো করে এবার মিশিয়ে নিলেই কিন্তু স্টাফিংটা রেডি হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনে বাদাম। এইভাবে কিন্তু আধা ভাঙা করে নিয়েছি একটা হামানদিস্তায়। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু স্টাফিংটা একদম রেডি। আর কিন্তু এখানে কোনো রকম মশলা ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এই আলুর স্টাফিংটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি, হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আগে থেকে যে ঢাকা দিয়ে রেখেছিলাম সুজির ব্যাটারটা, ঢাকনাটা আমি কিন্তু সরিয়ে নিয়েছি আগে। তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখো সুজির ব্যাটারটা আগের তুলনায় এখন একটু ঘন হয়ে গেছে, একদম পারফেক্ট ব্যাটার রেডি হয়েছে। কোনো রকম জল ব্যবহার করারও দরকার নেই, বেকিং সোডা বেকিং পাউডার কোনো রকম এখানে আমি কোনোই ব্যবহার করব না, তাতেও কিন্তু এই টিফিনটা একদম সুন্দর স্পঞ্জি হবে। তো ভালো করে আবার একটু মিশিয়ে নিতে হবে। একদম কম সময়ে ঝটপট এই হেলদি টিফিনটা খেতে এতটাই ভালো লাগে যে বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে না খেলে তোমরা বুঝতেই পারবে না। খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি টিফিনটা বানিয়ে দেখাবো। এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিয়ে আলুর স্টাফিংটা যে রেডি করে রেখেছিলাম, এখান থেকে আমি ছোট ছোট বল করে বানিয়ে রেখে দেবো, তাতে টিফিনটা বানাতে আমার সুবিধা হবে। তো দেখো এইভাবে একদম ছোট, আমরা যে কাঁচের মার্বেল গুটি ব্যবহার করতাম আগে, ঠিক সেই সাইজ করে আমি একটা করে বল রেডি করে নিচ্ছি। তো এই স্টাফিং থেকে ছোট ছোট করে বল আমি বানিয়ে নেব ঠিক এইভাবে, একদম ছোট করে, খুব বেশি বড় না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। আর এই টিফিনটার জন্য এইভাবে কিন্তু ছোট ছোট করে বানাতে হবে, বড় বানালে হবে না।
এইভাবে সবগুলোই বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। ঠিক এইভাবে সব বলগুলো আমি রেডি করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে টিফিনটা বানিয়ে দেখাই। এবার টিফিনগুলো রেডি করার জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা আপ্পাম প্যান। এখানে এবার অল্প অল্প করে প্রত্যেকটা এই খোপগুলোতে অল্প করে তেল দিয়ে দেব। এইভাবে আপ্পাম প্যানে টিফিনগুলো বানালে একদম কম সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এমনি ফ্রাইং প্যানেও বানিয়ে নিতে পারো। তো দেখো অল্প অল্প করে তেলটা এর মধ্যে দিয়ে দিলাম সবগুলোতেই। তারপরে দেখো বন্ধুরা, তেলটা দিয়ে দেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে ভালো করে তেলটাকে একটু ব্রাশ করে দিচ্ছি। একদম ঝটপট দশ মিনিটের মধ্যে এই টিফিনগুলো রেডি হয়ে যায়। ভালো করে তেলটাকে এইভাবে ব্রাশ করে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সুজির যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, সুজির ব্যাটারটা অল্প অল্প করে কিন্তু প্রথমে দিতে হবে, খুব বেশি দিব না, একদম অল্প পরিমাণ করে আমি প্রত্যেকটা খোপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদম লোতে রেখেছি, কোনোভাবে গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় বাড়ানো যাবে না। এবার দেখো বন্ধুরা, আমি যে আলুর বলগুলো রেডি করে রেখেছিলাম, আমি মাঝখান বরাবর এইভাবে এক একটা করে আলুর বল এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমি কী জন্য ছোট ছোট করে আলুর বলটা রেডি করে রেখেছিলাম। এবার দেখো একটু হালকা হাতে চাপ দিয়ে বসিয়ে দিলাম, একদম খুব বেশি কিন্তু চাপ দিলে হবে না, হালকা হাতে এইভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। এখন দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার অল্প অল্প করে আবারও সুজির ব্যাটার উপর থেকে দিয়ে দেবো, তবে খুব বেশি না, অল্প অল্প করে দিতে হবে। এখন আমি একটা ছোট চামচের ব্যবহার করছি, এতে আমার দিতে সুবিধে হবে। তো আলুটাকে ভালোভাবে একটু কভার করে দিতে হবে। সবটাই আলুর উপরে কভার করে দিয়েছি। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে এখানে আমি তিন মিনিট অপেক্ষা করব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এখন তিন মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ওপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে। এবার অল্প অল্প করে তেল ব্রাশ ওপর থেকে করে দিতে হবে, কারণ উল্টে দেওয়ার পর উল্টো দিকটা যাতে সুন্দর করে ভাজা হয় তার জন্য এইভাবে অল্প একটু করে তেলটা ব্রাশ করে দিচ্ছি। এবার দেখো টিফিনগুলোকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে উল্টো দিকটা সুন্দর কালার করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা এখন কালার চলে এসছে। সবগুলোই কিন্তু একইভাবে উল্টে দিচ্ছি।
দুই দিক একটু লাল লাল করে টিফিনগুলো ভেজে নিলে এতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবগুলোই উল্টে দিচ্ছি, আর কিন্তু কোনোভাবে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এটা কিন্তু এক মিনিটের মধ্যে উল্টো দিকটা খুব সুন্দর করে ভাজা হবে। আর পুরোপুরি রেসিপিটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি বানিয়ে নিলাম। এখন কিন্তু সব টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। সবগুলো উল্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা এইভাবে যখন কালার চলে আসবে তখন কিন্তু টিফিনগুলো একদম রেডি হয়ে যাবে। এবার সব টিফিনগুলো একে একে আমি এই প্যান থেকে তুলে নেব। দেখলে তো বন্ধুরা কতটা সহজ এই টিফিনগুলো বানানো। আর তারপরে বাকি টিফিনগুলো একইভাবে রেডি করে নেওয়ার পরেই ফিরে আসছি। সব টিফিনগুলো রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি হয় আর একদম নরম তুলতুলে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। একটা টিফিন আমি তোমাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর। আর আলুর পুরটা যেহেতু দেওয়া আছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার এই আজকে টিফিনের রেসিপি বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো কিছুরই প্রয়োজন লাগে না, তোমরা চাইলে টমেটো সসের ব্যবহারও করতে পারো।